হাসিনার শাসনামলে গোপন কারাগারে শুধু রাজনৈতিক প্রতিপক্ষকে গুম করে রাখা হয়নি, দুধের শিশুদেরও বন্দী করে রাখা হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বৈরাশাসক শেখ হাসিনা শিশু বাচ্চাকেও মায়ের দুধ খাওয়া থেকে সরিয়ে রেখেছে, আয়না ঘরে রেখে দিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই একটি আশ্চর্যজনক খবর আপনাদেরকে আজকে দেখাবো, বিষয়টা জানাবো, শোনাবো। তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এমন কত নিষ্ঠুর হলে একজন মানুষ যে মায়ের কোলের শিশুকে তার মায়ের দুধ খাওয়া থেকে বিরত রাখতে পারে, প্রতিটা সন্তানকে তার মাতা পিতা থেকে দূরে রাখতে পারে, প্রতিটা মাতা পিতাকে সন্তান থেকে দূরে রাখতে পারে, এবং এটা কেমন জালেম আর স্বৈরা শাসক হলে এমন কাজটা করতে পারে। আমাদের স্বৈরা শাসক এমন কাজই করেছে, শুধু বড়দের সাথে করেছে, মা বাবার সাথে করেছে সেটা নয়, বরং কুলের শিশুর সাথেও এরকম নির্যাতন, এরকম জুলুম কাজ করেছে। হ্যাঁ প্রিয় দর্শক, সেই প্রতিবেদনটি আমাদের সামনে উঠে এসেছে যে তদন্ত রিপোর্টের মাধ্যমে আমাদের কাছে সেই বিষয়টা এসেছে। তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে স্বৈরা শাসক শেখ হাসিনা কেমনভাবে মানুষের উপর নির্যাতন করেছে, তার নির্যাতন থেকে রেহাই পায়নি কোলের শিশু, দুধের শিশু। সেই বিষয়টা একটু আমরা একটু ভিডিও ফুটেজ থেকে দেখে আসি।
একটি সরকার, রাষ্ট্র ক্ষমতা, আর সেই ক্ষমতা টিকিয়ে রাখতে নির্মমতার অন্ধকার অধ্যায়। বাংলাদেশের এক নির্মম ইতিহাস, যেখানে শেখ হাসিনার শাসনামলে নির্যাতনের হাত থেকে রেহাই পায়নি দুধের শিশুও। 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার দুর্দমনীয় গণ আন্দোলনের তোপে দেশ ছেড়ে পালিয়ে যান তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে একের পর এক প্রকাশ হতে থাকে নির্মম সত্য। মঙ্গলবার 21 জানুয়ারি তুরস্কের সংবাদ মাধ্যম TRT ওয়ার্ল্ডে এবার উঠে এসেছে এমনই কিছু তথ্য যা শুনলে স্তব্ধ হবে বিশ্ববিবেক। গুম সংক্রান্ত তদন্ত কমিশন জেনেছে, হাসিনার শাসনামলে গোপন কারাগারে শুধু রাজনৈতিক প্রতিপক্ষকে গুম করে রাখা হয়নি, দুধের শিশুদেরও বন্দী করে রাখা হতো। মা বাবার ওপর মানসিক চাপ সৃষ্টি করতে দুধের শিশুদের টোপ বানাতো হাসিনার দোসররা। এমন ঘটনায় গুম কমিশন জেনেছে, এক দম্পতিকে তাদের শিশুসহ আটক করা হয়। জিজ্ঞাসাবাদের সময় বাবাকে চাপ দেওয়ার জন্য মানসিক নির্যাতনের অংশ হিসেবে শিশুকে মায়ের দুধ খাওয়ানো থেকে বঞ্চিত রাখে শেখ হাসিনার দোসররা। একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের জানান, শিশুকালে তাকে তার মায়ের সঙ্গে একটি গোপন কারাগারে আটকে রাখা হয়েছিল। আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB এসব কারাগার পরিচালনা করত। কমিশনের প্রতিবেদনে লেখা হয়েছে, তার মা আর কখনোই ফিরে আসেননি। এক গর্ভবতী নারীকে তার দুই সন্তান সহ আটক করা হয়। তাকে শারীরিক নির্যাতনের পাশাপাশি সন্তানদের কাছ থেকে আলাদা রাখা হয়। শিশুর কান্না আর মায়ের অসহায় দৃষ্টি ছিল শেখ হাসিনার ক্ষমতার নির্মমতা দেখানোর হাতিয়ার। এমন নির্মমতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদনে জানা গেছে, 2023 সাল পর্যন্ত এমন মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে শেখ হাসিনার দোসররা। এসব অপকর্মের কারণে এখনও 200 মানুষ নিখোঁজ আছে। আর এই নির্মমতা শুধু ব্যক্তিকেই শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করেনি, মানসিকভাবে বিপর্যস্ত করেছে পরিবারগুলোকে।
ক্ষমতায় থাকাকালে হাসিনার সরকার সবসময় এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি ছিল নিখোঁজরা নাকি ইউরোপে যাওয়ার চেষ্টা করতে গিয়ে নৌকাডুবিতে মারা গেছেন। কিন্তু তদন্ত কমিশনের রিপোর্ট হাসিনা সরকারের মিথ্যার মুখোশ খুলে দিয়েছে। যে মুখোশ উন্মোচনে শুধু একটি দেশের ইতিহাস নয়, ক্ষমতার দম্ভ আর মানবাধিকার লঙ্ঘনের কলঙ্ক জেনেছে বিশ্ববাসী।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন এই তদন্ত রিপোর্টের মাধ্যমে সব কিছু স্পষ্ট করে দিয়েছে যে স্বৈরা শাসক শেখ হাসিনা কেমন জালেম ছিলেন, কেমন নিষ্ঠুর ছিলেন। অথচ মানুষের সামনে দেখাতো সে কাঁদে, একটা কিছু হয়ে কেঁদে ফেলতো, আহ, কিন্তু তার ভিতরে এত, তার ভিতরটা অনেক কঠিন ছিল, যেগুলো মানুষের সামনে প্রকাশ হয় না, মানুষের সামনে প্রকাশিত হয় নাই। এখন আস্তে আস্তে সব প্রকাশ হবে। সে যে কত বড় বেঈমান, কত বড় নিষ্ঠুর, কত বড় জালেম ছিল, প্রতিটা মানুষের সামনে এখন প্রকাশ হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন আপনারাই বলেন, যারা শিশুদেরকে নির্যাতন করে, শিশুদের উপর জুলুম করে, তারা কেমন মানুষ হতে পারে, তারা কোন ধরনের মানুষ হতে পারে, এবং এই স্বৈরা শাসক সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।